ক্লাসে বসার আগে 8টা পয়েন্টকে মাথায় নিয়ে ক্লাসে বসবো, তাহলে ইনশাআল্লাহ আমাদের যে ফায়দাটা হবে সেটা হলো যে আমাদের কাছে ক্লাসগুলো বিরক্তিকর মনে হবে না এবং ছাত্রের কাছেও বিরক্তিকর মনে হবে না, নিজের কাছেও মনে হবে না, ছাত্রের কাছেও কি হবে না, বিরক্তিকর মনে হবে না। এবং ছাত্ররা খুব আনন্দের সাথে ক্লাসগুলো করবে, আনন্দের সাথে ক্লাসগুলো করবে। কয়টি পয়েন্ট? 8টি পয়েন্ট। আচ্ছা, প্রথম এই 8 পয়েন্টকে যদি আপনি মাথার মধ্যে নিয়ে ক্লাসে বসেন, অর্থাৎ এইটাকে একটা সফটওয়্যার বানান, বানায়া মাথার মধ্যে ডাউনলোড করেন, করে ক্লাসে গিয়ে বসেন, এই 8টা পয়েন্টকে মাথায় রেখে ক্লাসে বসলে আপনার ক্লাস করাতেও কষ্ট হবে না, আর বাচ্চাদেরও ক্লাস নিতে কষ্ট হবে না। ছাত্ররা আনন্দের সঙ্গে ক্লাস করবে, আপনারাও ক্লাসকে আনন্দের সাথে করতে পারবেন। তাহলে 1 নম্বর হলো, প্রথমত হলো শিক্ষকতার দায়িত্ব এবং গুরুত্ব বোঝা। শিক্ষকতার দায়িত্ব, গুরুত্ব বোঝা, শিক্ষকের দায়িত্ব, গুরুত্ব এবং আজমত বোঝা। শিক্ষকতার গুরুত্ব, দায়িত্ব এবং আজমত বোঝা। আমি যে শিক্ষকতা করতেছি এটার গুরুত্ব কি, এটার দায়িত্ব কি, এটার আজমতটা কি, এই তিনটা জিনিসকে বোঝার চেষ্টা করা। কয়টা জিনিস বললাম? 1 নম্বর পয়েন্টের মধ্যে হলো শিক্ষকতার, জি এখন খুব ঠান্ডা মাথায় বুঝেন, শিক্ষকতার গুরুত্ব, দায়িত্ব, আজমত। আমরা যারা ক্লাসে বসি নর্মালি আমরা শিক্ষকতার আজমত ক্লাসে নিয়ে বসি। আজমতটা কি? আমি সকলের কাছে সম্মান পাওয়ার উপযুক্ত, সবাই আমাকে সম্মান করতে হবে, ছাত্র আমাকে সম্মান করতে হবে, অমুক আমাকে সম্মান করতে হবে, আমি সম্মান পাওয়ার হকদার, এই কথা মনে করে ক্লাসে বসে। কিন্তু এই লোকগুলো চিন্তা করে না, সম্মানটা নির্ভর করে গুরুত্ব এবং দায়িত্ব আদায় করার উপরে। যদি আপনি গুরুত্ব এবং দায়িত্ব আদায় করেন তাহলে আপনি চাকরির বেতনও পাবেন, বোনাসও পাবেন। বোনাসটা হলো আজমতের মতো। আগে ডিউটি হলো গুরুত্ব এবং দায়িত্ব। গুরুত্ব এবং কি? কারণ আমরা কেউ গুরুত্ব এবং দায়িত্ব বুঝি না, শুধু আজমত নিয়ে টানাটানি আমাদের। যখন এই আজমত নিয়ে আমরা ক্লাসে বসি তখন কি হয়, ছাত্রদের ছোট্ট কোনো আচরণ আমাদের কাছে বেয়াদবি মনে হয়। স্বাভাবিক কোনো আচরণ যেটা ছাত্ররা আমাদের সঙ্গে করতে চায়নি, হয়তো অনিশ্চিত করে ফেলছে, কিন্তু আমি মনে এত বেশি কষ্ট পাইছি যে ওর নামটা আরসটা কেটে দিয়ে দিছি। বলছিলাম যে তোমার নাম আরসটা কাটা গেছে, অথচ নিজের নাম আরসা আছে কিনা সেটা জানি না, আরেকজনের নাম ঠিকই কি করছি, কেটে দিছি। না ভাই, তাহলে আমাদেরকে বুঝতে হবে এখানে যে শিক্ষকতার গুরুত্ব এবং দায়িত্ব। আচ্ছা, গুরুত্বটা কি বুঝেন? গুরুত্বটা কি? গুরুত্বটা হলো স্বয়ং আল্লাহ তাআলার অনেক সিফাত আছে, লা মাহদুদ সিফাত আল্লাহ তাআলার, কিন্তু এত সিফাত থাকার পরও কিছু সিফাতকে আল্লাহ তাআলা স্বয়ং নিজে আবার উল্লেখ করছেন এবং সেটাকে স্বীকৃতি দেওয়ার জন্য মানুষকে জিজ্ঞাসাও করছেন। ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন, বিভিন্ন বস্তুর নাম শিক্ষা দিয়েছেন। নিজে বলতেছেন আমি শিক্ষক, আমি তোমাদের রব ঠিক আছি, কিন্তু শিক্ষক কিন্তু আমি, শিক্ষকও আমি। আবার আমাদেরকে বলছেন উম্মত মুহাম্মাদিকে, আর রহমান আল্লামাল কোরআন, কোরআনটা নিয়ে যে তোমরা বলো যে পারি, এটাও তো আমি তোমাদেরকে শিক্ষা দিছি। তাহলে আদম আলাইহিস সালাম আদি পিতা, প্রথম নবী, ওনাকেও আল্লাহ তাআলা শিক্ষা দিছেন, আর শেষ নবী ওনাকেও আল্লাহ তাআলা শিক্ষা দিছেন। শিক্ষা দিয়ে বলতেছেন এই দুই নবীকে, শুরু আর শেষ নবীর গুরুত্বটাকে শিক্ষকতার মাধ্যমে বুঝালেন যে দেখো পুরা জাতি, মুসলিম জাতি যেটা আছে, এটা শিক্ষকতার মাধ্যমে বিনির্মিত হবে। আর শিক্ষকতার পেশা এমন গুরুত্বপূর্ণ, আদম আলাইহিস সালাম যেরকম তার জাতিকে গঠন করছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ তার জাতিকে শিক্ষকতার মাধ্যমে গঠন করছেন। বুঝে আসছে বিষয়? তো আল্লাহ তাআলা নিজে কি করছেন, শিক্ষকতার পেশাটাকে নিজের নাম হিসেবে উল্লেখ করছেন, জিকির করছেন কোরআনের মধ্যে, একবার না দুইবার করছেন। বুঝে আসছে? আবার শিক্ষকতার পেশার মধ্যে এলেমটাকে দিচ্ছেন, এটা এত দামি জিনিস, এটাকে আল্লাহ তাআলা বলছেন, কি বলেন নাম, আল্লাহ বলছেন কি যে আমি কম মানুষকে এলেম দিছি। আর একটা কি ভুলে গেলাম, আরে
ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।
হ্যাঁ, আমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, যে আমি তোমাদেরকে আমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, দামি জিনিস কম দেওয়া হয়, দামি জিনিস কি দেওয়া হয়? কম দেওয়া হয়। তাহলে আল্লাহ তাআলা দুনিয়ার কোন নিয়ামত দিয়ে কম দিছে এটা বলেন নাই, এলেমের ক্ষেত্রে এসে বলছেন কম দিছে, কোন নিয়ামত আল্লাহ কম দিছে এটা বলেননি। দেখেন কোন নিয়ামত আল্লাহ কম দিছে এটা বলেননি, কিন্তু শুধুমাত্র কোনটার মধ্যে এসে বলছে কম দিছি? এলেমের ক্ষেত্রে। তাহলে এলেম আর তাআল্লুম আর তালিম এটা অনেক গুরুত্বপূর্ণ একটা পেশা, অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ, এটা আল্লাহ তাআলা আমাদেরকে প্রথমত বুঝাইছেন। এরপরে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি নবী হওয়াই যথেষ্ট ওনার মানুষের কাছে মূল্যায়ন পাওয়ার জন্য, নবুয়তের মর্যাদাটাই ওনার কাছে যথেষ্ট। এটার পরও তিনি আবার কি বলছেন, শোনো আমি নবী ঠিক আছি, কিন্তু ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি কি তোমাদের কাছে শিক্ষক হিসেবে প্রেরণ হয়েছি? খালি নবী না, আমি তোমাদের শিক্ষকও। আমি তোমাদের কি? অর্থাৎ শিক্ষকতার পেশা, শিক্ষকতার গুরুত্ব এটা এত মহান, আল্লাহ নিজে স্বীকার করছেন, এরপর নবীও নিজে স্বীকার করছেন, এরপর এটাকে আবার কি করছেন, মানুষের মুখ দিয়ে উচ্চারণ করাইছেন, শোনো তোমার শিক্ষককে আমিই তো, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, যেরকম আমি তোমাদের কাছে বুইস্তু, আমি তোমাদের কাছে নবী হিসেবে প্রেরিত হয়েছিলাম, রাসূল হিসেবে প্রেরিত হয়েছিলাম, অনুরূপভাবে আমি তোমাদের কাছে আবার কি হিসেবে প্রেরিত হয়েছি? শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। তাহলে বুঝেন শিক্ষকতার গুরুত্ব কত বড় দায়িত্ব, যে মুহাম্মদ রাসূলুল্লাহকে শিক্ষক বানানোর মাকসাদ হলো পুরো জাতিকে বিনির্মাণ করা। তো আপনাদেরকে ওই পেশার মধ্যে বসায়া আপনাকে ওই গুরুত্ব দিয়ে একথা বোঝানো হয়েছে যে আপনিও জাতির বিনির্মাণ করবেন, আপনি জাতিকে তৈরি করবেন, একটা জাতি মূল্যায়িত হবে, একটা জাতি মূল্যবান হবে, একটা জাতি শক্তিশালী হবে আপনার শিক্ষার মাধ্যমে।
তাহলে আপনাকে কি পরিমাণ এক্সপিরিয়েন্স ওয়ালা, আপনাকে কি পরিমাণ যোগ্যতা সম্পন্ন, আপনাকে কি পরিমাণ তৈরি হওয়া, মানে কি বলেন নাম, তৈরিকৃত ব্যক্তি হিসেবে আপনাকে উপস্থাপন করতে হবে। চিন্তা করেন নিজে কত প্রিপেয়ার করতে হবে, তৈরি করতে হবে জাতি বিনির্মাণ করতেছেন। আরে ভাই, একটা মানুষ যদি একটা কি বলেন নাম রিক্সা বানাতে যায়, ও নিজেকে শ্রম দিয়ে ওই যোগ্য বানায় না, রিক্সা বানানোর যোগ্য বানায় না। আর আপনি জাতি বিনির্মাণ করবেন আর নিজেকে আপনি কি বলেন না প্রশিক্ষণ দিয়ে তৈরি করে নেবেন না, তো আপনার জাতি কখনো তৈরি হওয়ার সম্ভাবনা নেই। একটা ম্যাসের কাঠি বানাইতে হইলেও কি করতে হয়? প্রশিক্ষণ নিয়ে ম্যাসের কাঠি বানাইতে হয়, শিখতে হয়। তো আপনি শিক্ষকতা না শিখে, শিক্ষকতার তরবিয়ত না শিখে, তরবিয়ত না নিয়ে শিক্ষকতা করতে বসছেন, তাহলে এটা কেমন হলো ভাই? আপনার হাতে তো জাতি বিনির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছে, জাতি গঠন করবেন আপনি। শিক্ষকতার পেশা কত গুরুত্বপূর্ণ আল্লাহ নিজে স্বীকার করছেন, রসুল নিজে স্বীকার করছেন। তাহলে এটা গুরুত্ব যখন আমার দিলের মধ্যে থাকবে, তখন দায়িত্ব আদায় করতে সহজ হবে। আমাদের কাছে তো গুরুত্ব এবং দায়িত্ব কোনোটাই নাই। গুরুত্ব নাই বিধে দায়িত্ব নাই। আমাদের যদি ছাগলে চিল্লে দিয়ে উঠছে, তো হুজুর ক্লাস থেকে বাড়ি চলে গেছে। নিজের বাচ্চার জ্বর উঠছে, তো এই জন্য কি করছে, বাস এই 20 জন ছাত্রের ক্লাস রেখে উনি বাচ্চা খেদমতে লেগে গেছে। কারণ এই হুজুরের কাছে শিক্ষকতার কোনো দায়িত্ব নাই, কোনো গুরুত্ব নাই। গুরুত্ব এবং দায়িত্ব কি কোনোটাই নেই, কোনো কিচ্ছু না। শরীরটা ম্যাচ ম্যাচ করছে, আকাশে একটু বৃষ্টি আসছে, ওই দিন উনি আর ক্লাসে আসেন নাই, কারণ এনার কাছে শিক্ষকতার গুরুত্ব এবং দায়িত্ব নাই। কিচ্ছু না, কোনো কিছু না। বাসা মনে করেন রাত্রেবেলা মেহমান আসবে, দিনের বেলা বাজার করতে হবে, বাজারকে গুরুত্ব দিচ্ছেন আর আপনি মাদ্রাসার ক্লাসটাকে গুরুত্ব দেননি। যেদিন ইচ্ছে সেদিন মঞ্চে আসছেন, যেদিন ইচ্ছে মঞ্চে আসেন নাই। তাহলে বোঝা গেল আপনার কাছে শিক্ষকতার কোনো গুরুত্ব নাই। যার কাছে শিক্ষকতার গুরুত্ব নাই, তার শিক্ষকতা করার কোনো ধরনের কোনো অধিকার নেই, কোনো ধরনের কোনো অধিকার নেই তার। কারণ এর দ্বারা কখনোই জাতি গঠন হবে না। সে একজন হক নষ্টকারী হিসাবে, খাইন হিসাবে, জালেম হিসাবে আল্লাহর কাছে পাকড়াও হবে। শিক্ষকতার গুরুত্ব খুব স্বাভাবিক বিষয় না। আপনার কাছে ওই কি বলেন নাম, বাচ্চার গুরুত্ব আছে আপনার কাছে, বাজারে গুরুত্ব আছে, বিবির অসুস্থের গুরুত্ব আছে, মেহমানের গুরুত্ব আছে। আর আপনি জাতি গঠন করবেন, আপনি ক্লাস করাবেন এসে, আপনি 10 মিনিট লেট করে আসলে কোনো কিছু মনে করেন না, আপনার কাছে কোনো গুরুত্ব নাই, তাহলে বোঝা গেল আপনি শিক্ষকতা করার উপযুক্ত না। যদিও আপনি যত কিছুই বলেন না কেন আমি ভালো ছাত্র ছিলাম, আপনি ভালো ছাত্র হওয়ার উপযুক্ত, ভালো শিক্ষক হওয়ার উপযুক্ত হননি আপনি।
বুঝে আসছে বিষয়? শিক্ষকতার গুরুত্ব খুব ছোট জিনিস না ভাই, মহান দায়িত্ব, মহান পেশা। আমাদের কাছে ছোট্ট ছোট্ট কোনো সমস্যা হইলে ক্লাস মিস, ছোট ছোট কোনো সমস্যা হইলে আমাদের কাছে মাদ্রাসার পড়ানো বাদ দিয়ে আমি আমার অন্য কাছে চলে যাই। কোনো কিচ্ছু না, বন্ধু একজন আছে, তার সঙ্গে গল্প করতে আধা ঘন্টা সময় কাটা দিয়েছে ক্লাসের, এরপর আধা ঘন্টা পরে ক্লাসে আসছে। হ্যাঁ আফসোস, এই লোকের কাছে এই লোক শিক্ষকতা করা উপযুক্ত না, তার জন্য শিক্ষকতা করা শরীর দৃষ্টিকোণ থেকে কতটুকু হবে মুফতি আলী কেন ফতুয়া দেবেন আমি জানি না। তাহলে যদি আপনি গুরুত্ব বুঝেন তাহলে দায়িত্ব আদায় করতে পারবেন, দায়িত্ব আদায় করতে পারেন তখন আপনি আজমত পাবেন। দুর্ভাগ্যের বিষয় হলো আমরা প্রত্যেক এখন ক্লাসে বসি আজমত নিয়ে, যে আমি সম্মান পাওয়ার উপযুক্ত, ছাত্ররা আমাকে সম্মান করতে হবে। ও ভাই, আপনি চাকরি করেন নাই, বেতন পাবেন কোত্থেকে আপনি? আর বেতন পান না তাহলে বোনাস পাবেন কোত্থেকে আপনি? আপনি আগে চাকরি করেন, চাকরি মানে হলো দায়িত্ব আদায় করেন। বুঝে আসছে বিষয়? আজমতটাকে মাথায় রেখেন না, গুরুত্ব এবং দায়িত্ব রাখেন। আল্লাহ আপনাদেরকে আজমত প্রত্যেকটা ছাত্রের দিলের মধ্যে বসাইয়ে দিবে। হক আদায় করেন, জিম্মাদারি আদায় করেন। বুঝে আসছে বিষয়? বুঝে আসছে? আচ্ছা, এক নম্বর কি? শিক্ষকতার গুরুত্ব এবং দায়িত্ব কি দিলের মধ্যে নিয়ে। হ্যাঁ, নাম্বার 2, উস্তাদ এবং ছাত্র উভয়ের দিলের সংযোগ স্থাপন করে ক্লাসে বসা। উভয়ের দিলের সংযোগ স্থাপন করে ক্লাসে বসা। এখন দিলের সংযোগ স্থাপন করে আপনি কিভাবে ক্লাসে বসবেন? উস্তাদ ছাত্রের দিলের সংযোগ স্থাপন করে কিভাবে ক্লাসে বসবেন আপনি? দিলের সংযোগ স্থাপন করার জন্য তিনটা জিনিসের প্রয়োজন হয়। কয়টা জিনিস লাগে? তিনটা জিনিস করতে হয়। এক নম্বর হলো উত্তম সম্বোধনের মাধ্যমে ছাত্রদেরকে ক্লাস করানো। উত্তম সম্বোধন কি? আচ্ছা, দিলের সংযোগ কেন প্রয়োজন হয় বুঝেন। আপনি একটা ক্লাস থেকে বাইরে ক্লাস থেকে আসছেন, ছাত্ররাও আরেকটা ক্লাসে ছিল, এখন ওরা আরেক ক্লাসে আসে, ওই ক্লাস থেকে এখানে আসছেন, আর আপনি আরেকটা ক্লাস করাইছেন, সেখান থেকে আপনি আসছেন, অথবা আপনি বাহির থেকে আসছেন। যদি আপনার এবং ছাত্রের মাঝে দিলের সংযোগ স্থাপন না হয় তাহলে আপনি যা পড়াবেন তাদের দিলের মধ্যে প্রবেশ করবে না। কারণ এক যদি মধু ঢালতে হয় উভয় বোতলের মুখ বরাবর হতে হয়। তাহলে আপনি যখন ছাত্রদেরকে দিলের সংযোগ স্থাপন করে ক্লাস করাবেন তখন আপনি যা দিবেন ওদের আপনার প্রত্যেকটা জিনিস ওদের দিলের মধ্যে গিয়ে আঘাত করবে, দিলের মধ্যে গিয়ে প্রবেশ করবে। এখন আমরা ক্লাস করাই, ছাত্ররা ক্লাস নিতে পারে না কেন, তাদের দিলে ঢুকে না কেন? কারণ আমি এখনো বোতলের মুখকে এক করিনি।
বুঝে আসছে? তাহলে কি করতে হবে? তিনটা কাজের মাধ্যমে কি করতে হবে? ছাত্র দিলের সংযোগ আমাদের কি করতে হবে? কি করতে হবে? হ্যাঁ, এক নম্বর উত্তম সম্বোধনের মাধ্যমে। ক্লাসে ঢুকেই হে প্রিয় বৎস, হে প্রিয় বাবারা, হে সোনামণিরা, কেমন আছো? দিলের সংযোগ স্থাপনের জন্য প্রথম হলো উত্তম সম্বোধন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া গুলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত, এই শোনো প্রিয় বাবুরা, হে প্রিয় সোনামণিরা, হে প্রিয় বৎসরা, হে আমার কলিজার টুকরারা। গোলাম শব্দের অর্থ এখানে দাস নয়, গোলাম শব্দের অর্থ আরবিতে শিশু বাচ্চাকে সোনামণি, তারপরে আদরণীয় করে বোঝানো হয়, আদরণীয় শব্দ এটা। হে প্রিয় বৎসরা, ইন্নী উআল্লিমুকা কালিমাত, এ শোনো, তোমাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু বাক্য শিক্ষা দিব। দেখেন প্রথমে উত্তম সম্বোধন করছে, ইয়া গোলাম, হে প্রিয় বৎস। তাহলে উত্তম সম্বোধনের মাধ্যমে, এই ফেরেশতা কোন দিকে হারায় গেছে, হে প্রিয় বৎস, উত্তম সম্বোধনের মাধ্যমে কি করা? প্রথমে বাচ্চাদেরকে কি করা? সম্বোধন করা, এক নম্বর পদ্ধতি। নাম্বার দুই হলো এই এক নম্বর পদ্ধতি কিসের? এটা দিলের সংযোগ স্থাপন করার জন্য পাঁচটা জিনিস পড়াবো, এটা বলেননি। কি বলছেন? মাইয়া খুজ মিন্নি, আমার কাছ থেকে কে নিবে? আচ্ছা, নেওয়ার দেওয়ার মধ্যে কি আছে? নেওয়ার দেওয়ার মধ্যে পঞ্চ ইন্দ্রিয় অ্যাক্টিভ হওয়ার একটা কি আছে? সূক্ষ্ম একটা জিনিস আছে। সূক্ষ্ম একটা কি আছে? জিনিস আছে। যেমন দেখেন, আমি ওই যে ওনার কাছে মারছি, উনি ক্লাসে আছে, ধরতে পারেনি, দেন। আচ্ছা, নেওয়ার দেওয়ার মধ্যে কি আছে? পঞ্চ ইন্দ্রিয় কি আছে? অ্যাক্টিভ আছে। আচ্ছা, আমি দেখেন যে মারলাম, উনি ধরে ফেলছে। একটু চিন্তা করেন, একটু আগে ধরতে পারলো না, ক্লাসেই ছিল, মনোযোগ দিয়েছিল, ধরতে পারেনি, এখন কেন পারলো? জি, এটা হলো ক্লাসের টেকনিক। কি বলেন নাম? পঞ্চ ইন্দ্রিয়কে অ্যাক্টিভ করা। আখাজাই এখন শব্দের মধ্যে এমন এক শব্দ লুকায়িত আছে যে আপনি নেওয়ার দেওয়া বলতে হলে কি করতে হবে? পঞ্চ ইন্দ্রিয়কে অ্যাক্টিভ করতে হয়। অর্থাৎ আপনি ক্লাসের মধ্যে বাচ্চাদের পঞ্চ ইন্দ্রিয়কে অ্যাক্টিভ করে আপনার নিয়ন্ত্রণ নিয়ে নেবেন। এটা আল্লাহ রসুলের টেকনিক অ্যাপ্লাই করছেন, এটা আমার টেকনিক না, এগুলো আমি কিচ্ছু তৈরি করিনি। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পদ্ধতিতে ক্লাস করে দেখাই দিয়ে গেছেন আমাদেরকে, আমরা বুঝিনি। শব্দ চয়নে কত সুন্দর, মাইয়া খুজ মিন্নি খামসা খাসালিন, এ শোনো শোনো প্রিয় বাচ্চারা, আমার কাছ থেকে কে নিবে, কে গ্রহণ করবে, কে নিবে আমার কাছ থেকে? নেওয়া গ্রহণ করা, এটার মধ্যে আদান প্রদানের মধ্যে পঞ্চ ইন্দ্রিয় অ্যাক্টিভ করতে হয়, যেটা আমি একটু করে দেখাইলাম আপনাদেরকে। বুঝে আসছে? বুঝে আসছে? তাহলে শব্দ চয়নের মাধ্যমে বাচ্চাদের পঞ্চ ইন্দ্রিয়কে অ্যাক্টিভ করে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া। যেমন মনে করেন আমি যে আবার এখন আমি ইয়ে করি, এভাবে মারি, দেখেন কত হাত একসঙ্গে উঠে শুরু হয়েছে।
দেখছেন, মারি নাই কিন্তু, মারলে দেখবেন এখন কারাগারে শুরু করে দেখবেন ধরার জন্য দেখেন এই তিন চার জন ওইখান থেকে এসে ধরছে। কারণটা কি? এদের পঞ্চেন্দ্রিয় অ্যাক্টিভ হয়ে গেছে, এখন নেওয়ার জন্য তাদের কি দিল চাইতেছে। তাহলে বুঝেন আখাযা ইয়াখুযু শব্দ দিয়ে কি করছেন? পঞ্চেন্দ্রিয় অ্যাক্টিভ করে দিলের সংযোগ স্থাপন করছেন। বুঝে আসছে বিষয়? নাম্বার 2 গেল। Number 3, blocking technique. Blocking technique, blocking টেকনিকটা কি জিনিস বুঝেন? ব্লকিং টেকনিক, ক্লাস করানোর আগে ছাত্রদেরকে ব্লকিং টেকনিকের মাধ্যমে, ব্লকিং কৌশলের মাধ্যমে ওদের নিয়ন্ত্রণ নিজে প্রতিষ্ঠা করার চেষ্টা করা। অর্থাৎ যেমন আল্লাহ রাসূল কি বললেন, মাইয়া খুযু মিন্নি খামসা খাসালিন, এ শোনো আমার কাছ থেকে কে নেবে পাঁচটি বিষয়। কয়টি বিষয়? পাঁচটি বিষয়। এখন প্রত্যেক ছাত্র মাথায় চলে আসছে পাঁচটি বিষয় তো, আচ্ছা বুঝতে পারছি, আল্লাহ রাসূল যা বলবেন নিশ্চয়ই এটা 6 হবে না, যা বলবেন সেটা 4 হবে না। আল্লাহ রাসূল প্রত্যেকের জেহেনকে আবদ্ধ করে ফেলছেন পাঁচের মধ্যে। কিসের মধ্যে? পাঁচের মধ্যে ব্লক করে দিলেন। তাদের জেহেনকে কি করলেন? ব্লক করলেন। যেমন আপনাদেরকে আমি বলছি 8টি পয়েন্ট বলবো, এখন আমি 8টি কম একটা যদি বলি, বলবেন হুজুর এই কি বলেন নাম, এখনো তো এই আপনার একটা বাকি আছে। আচ্ছা আমি কয়টা পয়েন্ট আলোচনা করছি এখন? দুইটা পয়েন্ট আলোচনা করছি, তাহলে আপনাদের এখন মুখস্থ হয়ে গেছে দুইটা, তার মানে আরো বাকি আছে কয়টা? এখন তাহলে আপনাদের ব্রেন সীমাবদ্ধ হয়ে গেছে, হুজুর যা আলোচনা করবে এটা 8 পর্যন্ত হবে, 8 পয়েন্ট, 8টা পয়েন্ট, এর বেশি যাবে না। যদি আমি কম বলি তাহলে বলবো হুজুর একটা বাদ গেছে, আর যদি বেশি বলি তাহলে হুজুর তাহলে কি আরেকটা বাড়ছে কিনা। অর্থাৎ আপনাদের ব্রেনটাকে আমি নিয়ন্ত্রণ করে ফেলছি 8 পয়েন্টের মধ্যে। যতক্ষণ না পর্যন্ত আমি 8 পয়েন্ট শেষ করবো না ততক্ষণ পর্যন্ত আপনার কাছে শান্তি নেই। আপনি ওইটা খুঁজে থাকবেন যে হুজুর বাকিগুলো বলে না কেন, বাকিগুলো বলে না কেন, বাকিগুলো বলে না কেন। যদি আমি ক্লাস থেকে উঠেও যাই বলবো হুজুর অন্ততপক্ষে হুজুর এই খালি হেডিংটা হলে বলে যান, এটা বলবেন কি বলবেন না? তাহলে বুঝেন এই পঞ্চেন্দ্রিয় অ্যাক্টিভ করা, তাহলে ক্লাসের মধ্যে মনোযোগ অ্যাটেনশন আনার জন্য, দিলের সংযোগ স্থাপন করার জন্য কয়টা বস্তু করতে হবে একসঙ্গে? তিনটা বস্তু। এক নম্বর হলো কি? উত্তম সম্বোধন। নাম্বার 2 কি? পঞ্চ ইন্দ্রিয় অ্যাক্টিভ করা। নাম্বার 3 কি? ব্লকিং টেকনিক অ্যাপ্লাই করে বাচ্চাদেরকে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার চেষ্টা করা। বুঝে আসছে বিষয়? তাহলে এখন আমাদের 8 পয়েন্টের 2 নম্বর পয়েন্ট পর্যন্ত আলোচনা হলো। কয় নম্বর পয়েন্ট পর্যন্ত আলোচনা হলো? আরো 6টা পয়েন্ট আমাদের কি আছে বাকি আছে। এখন।